হাই, এই ভিডিওটা তোমরা চাইলে দেখতেও পারো, আবার স্কিপ করেও যেতে পারো, কারণ এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা আমার থেকে কাঠগোলাপ গাছ কিনতে চেয়েছো। প্রথমেই দেখো আমার হাতে যে ডালটা আছে এটার কিন্তু দুটো মাথা বেরিয়েছে, মানে এটা দু মাথার ডাল। আবার এই ডালটাতে শুধু একটাই মাথা আছে, মানে এটা এক মাথার। আর এই যে ডালটা এবার দেখাবো এটার কিন্তু কোনো মাথা নেই, এর মানে হলো এটা মিড কাট। আর মাথা সহ ডালগুলোকে বলা হয় টপ কাট, সেটা এক মাথা, দু মাথা বা কখনো কখনো তিন মাথারও হতে পারে। এখানে যে কাঠগোলাপটা আমি দেখাচ্ছি এর ফুলের ছবিটা আমি তোমাদের মেনশন করে দিয়েছি। শুধুমাত্র চার মাস গাছটার বয়স, তার মধ্যেই দেখো কতটা ঝাঁকড়া হয়ে গেছে। আবার এই গাছটা বসিয়েছি পাঁচ ছ দিন হবে, এবার এর পাতাগুলো গ্রো করা শুরু করেছে। কাঠগোলাপ গাছের দামের ক্ষেত্রে বিভিন্ন পার্থক্য কিন্তু থাকে, যেমন কোন গাছ ছোট অবস্থায় ফুল দেবে, কোন গাছ বড় হয়ে ফুল দেবে, কিংবা কোন গাছে ফুলের সংখ্যা বেশি আসবে, আবার কোন গাছের ফুলের রং অনেক আনকমন হবে, কিংবা কোনো কোনো গাছের ফুলের সাইজ ছোট, আবার কোনো কোনো গাছের ফুলের সাইজ বড়। এরপর গাছটা এক মাথার, দু মাথার না আরও বেশি মাথার, সেটা তো অবশ্যই নির্ভর করে। কিছু কিছু আইডি আছে যেগুলো ছোট অবস্থাতেই ফুল দেয়, কিছু কিছু আবার বড় অবস্থায় ফুল দেয়, তবে তার ফুলের সাইজ কিন্তু অনেকটাই বড় হয়। এরপর গাছের কতটা সাইজ সেটার উপরেও কিন্তু কাঠগোলাপের দাম নির্ভর করে। আমি এখানে আমার ইনস্টা আইডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা গাছ নিতে চাও ইনস্টাতে গিয়ে আমাকে মেসেজ করতে পারো, আর সেখানে ফুলের ফটো পোস্ট করা আছে, ফুলের পিক সহ তোমরা আমাকে মেসেজ করতে পারো যে তোমরা কোন আইডিটা নেবে। আমি ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গাতেই ডেলিভারি করি, তবে আউট অফ ইন্ডিয়ার ক্ষেত্রে চার্জটা অনেকটা বেশি পড়ে যায়। আর তোমরা যারা গাছ নেবে ডেলিভারি খরচা কিন্তু অবশ্যই তোমাদের দিতে হবে। আর কাঠগোলাপ ছাড়াও আমি বিভিন্ন ধরনের lily বাল্ব, ক্যাকটাস, adenium এগুলো কিন্তু সেল করে থাকি। তোমরা যারা কাঠগোলাপ করতে চাও তাদের আমি বলে দিই, এই গাছের কিন্তু জল অনেক কম লাগে, সপ্তাহে দু থেকে তিনবার জল দিলেই যথেষ্ট। আর চেষ্টা করবে এর মাটি যেন সবসময়তেই শুকনো থাকে। এই গাছের অতিরিক্ত যত্ন যেমন দরকার পড়ে না, তেমন দরকার পড়ে না অতিরিক্ত জল। এই যেমন এই তিন মাথার গাছটা আমি এখনও কাটিং করিনি, এটা এক মাথার, তাই এখন কাটিং করার দরকার নেই। তবে এই গাছটা চার মাথার, তাই একটা ডাল আমি কেটেছিলাম। কাটা জায়গায় অবশ্যই স্যাফ পাউডার লাগাতে হবে। আর কাটার পর দেখো সেই জায়গা থেকে দুটো ডাল বের হয়েছে।
তোমাদের যদি অন্য কোনো টিপস জানা থাকে কমেন্টে কিন্তু জানিও।